আমি নিজেও অবাক হয়ে যাই, ইন্টারে পড়ারত অবস্থা একটা ছেলে কি পরিমাণ মেধাবী হলে এই বয়সে মাছের ব্যবসা শুরু করে দিয়েছে।
আমার ছোট বয়স থেকে আবার চাচা মামা তাদের থেকেই শিখছি, ওনারা শুরু থেকেই এই বিজনেসে আর কি লিপ্ত। আরও ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি মাছের বিজনেস এরকমভাবে করব, বাবা চাচাদের তুলনায় অন্যরকম হয়। ওনারা করছে অফলাইনে, আমি করতেছি অনলাইনে।
সামুদ্রিক মাছ যে আল্লাহ তাআলার সৃষ্টি, দেখছো কি সুন্দর মাছের চোখটা একদম কি ফনফন করতেছে।
সামুদ্রিক টোনা হচ্ছে কালো কোরাল বা কই কোরাল, কেউ কেউ কই কোরালও বলে, কেউ কেউ আবার কালো কোরালও বলে আর কি।
আচ্ছা, এটা এটা এটা
আর এটা হচ্ছে সামুদ্রিক আইর বা মোচন কাটা, কাটা মাছ।
আচ্ছা, সামুদ্রিক আইর মাছ কি, আইর মাছ কি শুধু সামুদ্রিকই হয় ভাই?
না, সামুদ্রিক আইর হয় না।
দেখো,
আমার কাছে আপনি চাইলে নদীর মাছও নিতে পারবেন, নদীর আইরও নিতে পারবেন।
আচ্ছা তাহলে সামুদ্রিক আইর আর নদীর আইর কিভাবে বুঝবো আমরা?
এটা খুবই সিম্পল। নদীর আইরগুলা আপনার আরো সাদা থাকবে, ফকফকা থাকবে, আর সামুদ্রিক আইরগুলা এই যে মাথার এখান থেকে একটু কালো থাকবে।
ও আচ্ছা, একটু দেখ। আর আমার হাতে এই মাছটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তলোয়ার ফিশও বলে অনেকে, আবার অনেকে কি বলে কাইকা মাছ বলে।
কাইক্কা, হ্যাঁ,
নদীর কাইকা মাছ এত এক্সপেন্সিভ হয়, আমি একদিন বাজারে কিনতে গেছিলাম ভাই, কিনতে পারিনি। যে এইটা কি মাছ ভাইয়া?
নদীর হয়।
এইটা
এটা হচ্ছে চাপা সুরমা বলি আমরা, হ্যাঁ চাপা সুরমা বলি।
চাপা সুরমা, একদম সামুদ্রিক রূপচাঁদা, বড় সাইজের রূপচাঁদাটা না।
জি জি, রূপচাঁদা, হ্যাঁ
আর এইটা হচ্ছে কি রূপচাঁদার মতো দেখতে, এটা হচ্ছে কালো চাঁদা।
হ্যাঁ, এটা হচ্ছে কালো চাঁদা আর কি, রূপচাঁদারই একটা।
ও ওয়াও, দেখ মাছ ভাইয়া,
এটা হচ্ছে নারকেলি মাছ বলি আমরা, নারকেলি, হ্যাঁ
নারকেলি মাছ মানে এইটা দেখেন এই দিক দিয়ে কাটা কাটা আছে, কি সুন্দর কালারটা একদম, এটাকে কি কালার বলে?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট। আর এই মাছটা টোনার মতন খুব নরম প্রকৃতির হয়, মাছটার উপর বেশি একটা চাপ ইয়ে করা যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকে এখানে আমি একটা কথা বলে রাখি, অনেক কাস্টমার বলে যে ভাই টোনা মাছটা নরম কেন? বিষয়টা হচ্ছে আমার কাস্টমাররা বুঝে না, এই মাছগুলা হয়ই নরম।
লইটা মাছ দেখছো একদম ফ্রেশ।
চাটগাঁয়া ভাষায় বলি রূপবান, এবং অনেকেই এটাকে বিউটি কুইন চিনে আর কি, বিশ্বাস করতে চায় না।
দেখ,
বিশ্বাসের বিষয়টা অনেকে বলে ভাই প্রতারক। আমার পেজেও এরকম অনেক অনেক কমেন্ট আসে, ভাই ওনারা প্রতারক, ওনারা 500 টাকা নিয়ে মেরে খেয়ে ফেলবে। প্রতারক কখনোই আপনাকে মাছ দেখাতে পারবে না। আর আপনি আমাকে কল দিলে ভিডিও কলের মাধ্যমে আপনি আমার মাছটা দেখবেন, মাছগুলো সবগুলো দেখবেন, আমার যে আউটলেট আছে আউটলেট দেখবেন ভিডিও কলের মাধ্যমে, তারপর আপনি আমার থেকে মাছটা কিনবেন। কারণ হচ্ছে আমি আপনার 500 বা 600 টাকা মেরে খাওয়ার জন্য ভাই আমি 10 লাখ 20 লাখ টাকা খরচ করে কিন্তু আমি এত বড় একটা আউটলেট বা এত বড় একটা বিজনেস দাঁড় করাই নেই। তো এই বিষয়টা অনেক কাস্টমাররা বুঝতে চায় না, বিশেষ করে প্রবাসী ভাইরা। তো ওনারা বিশেষ করে এই ভুলটা সবচেয়ে বেশি করে। ওনারা দেখা যাচ্ছে যে ওনাদের চিনতে ভুল করে বা ওনারা ওরকম ভাবে জাস্টিফাই করেন একটা পেজ, তো আমাদের তখন বলে হ্যাঁ হ্যাঁ সময় থাকে না।
ওনাদের হাতে তো সময়ও থাকে না। এক কথাই বলবো, প্রবাসী ভাইয়ারা যারা আছেন তারা চাচ্ছেন যে আপনার প্রিয়জনকে মাছ গিফট করার জন্য,
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে।
তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ডিজিটাল মাছওয়ালা পেজে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে অথবা রাব্বি ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে ডিরেক্টলি ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাছ দেখে বেছে তারপরে কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন।